হ্যালো, আসসালামু আলাইকুম। সেল আপডেট Suzuki Gixxer monotone, এই বাইকটি একদম পাইকারি দামে বিক্রি হয়ে গেল সেকেন্ড হ্যান্ড শোরুমে। এই বাইকটি আমার আজকে কালেকশন হয়েছে, আজকে বিক্রি হয়ে গেল একদম পাইকারি দামে। এই বাইকটি আমি অনলাইন পর্যন্ত দিতে পারি নাই, হয়তো আমার অনেক ভাইরা, অন্য কাস্টমার ভাইরা মন খারাপ করবে। আসলে এই জিক্সার গাড়ির জন্য আমাকে অনেকেই অর্ডার দিয়েছিল যে জিক্সার ব্ল্যাক কালার লাগবে, অর্ডার দিয়েছেন, কিন্তু বাইকগুলো আমি আপনাদের দিতে পারলাম না বাইকটি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই বাইকটি একদম পাইকারি দামে সেকেন্ড হ্যান্ড শোরুমে বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটি চলে গেল বগুড়া, বগুড়া সদরে এই বাইকটি এক সেকেন্ড হ্যান্ড শোরুমে বিক্রি হয়ে গেল, একদম পাইকারি দামে এই বাইকটি বিক্রি হয়ে গেল। আর এই বাইকটি প্রাইসটা ছিল একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কেনা ছিল একদম কম টাকায়, বিক্রি হয়ে গেলো একদম কম টাকায়। আর আমি কিন্তু সীমিত টাকা লাভে বাইকগুলো বিক্রি করে থাকি, সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা লাভে বাইকগুলো আমি বিক্রি করে থাকি। আমার মূল ব্যবসা সার্ভিসিং এর ব্যবসা, আর বাইকগুলো আমি পাইকারি বিক্রি করে থাকি, বেশিরভাগ ব্যবসায়ী ভাইদের বাইকগুলো আমি দিয়ে থাকি। তা সুজুকি জিক্সার গাড়ি ঢুকবে ইনশাল্লাহ, এই সপ্তাহের মধ্যে বাইক ঢোকার কথা আছে, ঢুকতে পারে ইনশাল্লাহ, আপনাদের আমি বাইকগুলো দেবো। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না। এই বাইকটি বিক্রি হয়ে গেল, এই বাইকটি একদম পানির দাম বিক্রি হয়ে গেল। আর যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিলে আপনারা বাইকগুলো বিক্রি করতে পারবেন। এবং যদি কোনো ভাই বাইক ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল দেবেন। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে এই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।